শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 9:10। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে কুয়াশা ঘেরা চারিদিকে, ঠান্ডা আবহাওয়া, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো এই যে বোন বাইরে বারান্দায় একটু আসে, কারণ সব সময় দরজা জানালা বন্ধ করে, জানালা তো খুলি না, দরজা বন্ধ করে থাকতে অনেক সময় দেখবে মনটা একটু মনে হয় যে বাইরে যাই, বাইরে একটু বাইরের জগৎটা দেখি। তো কিন্তু সকালবেলা বাইরে বেরোলে দেখেছো চারিদিকে পুরো একদম কুয়াশায় মানে ঢাকা চারিদিকটা। তো সারাদিন কি করছি না করছি সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এত কুয়াশা পড়েছে, জানি না রোদ্রু উঠবে কি না, কারণ ঠান্ডাটা খুবই বেশি পড়েছে। তো এই ঠান্ডার সময় রোদ্রুটা খুবই কম ওঠে। তো এদিকে বোন সকালকার কাজও শুরু করে দিয়েছে, কারণ সকালকার এই কাজগুলো ও করে রাখলে ও ভাবে যে মায়েরও একটু হেল্প হয়, দিদিরও হেল্প হয়। সত্যিই তাই গো, কারণ এগুলো গুছিয়ে রাখার জন্য আমি উঠে, আমি যেহেতু মানে কোনো কাজ সেভাবে করতে পারি না, যতটা পারি করার চেষ্টা করি। তো এখানে ব্রাশটা ও রেখে
মাত্র আমি উঠলাম, উঠে ব্রাশ করা হয়ে গেছে। আজকে না মশারিটা গোছাতে পারিনি, তোমাদের দেখাচ্ছি, মশারিটা গোছাতে পারিনি। বোন বিছানা গুছিয়ে গেছে, আমার ভারী কম্বলও ভাঁজ করে দিয়ে গেছে। ও বললো দিদিভাই ভারী কম্বলটা ভাঁজ করবো, আমি বললাম ভাঁজ কর, পাতলা কম্বলটা থাক। তো পাতলা কম্বলটা ভাঁজ করেনি, আর মশারিটা খোলা হয়নি। আর বাকি কাজও সেরেই স্নানে গেছিলো, কারণ হচ্ছে কাজে যেতে হবে, তো সেই জন্য স্নানে গেছে। স্নান থেকে বেরিয়ে এখন এই যে শীত যা পড়েছে, মানে তোমাদের কি বলবো, শুধু মানে ব্রাশ করতে বেরোনো মানে পুরো মনে হচ্ছে হাত পা একদম মানে ইয়ে হচ্ছে, ওই যে বেশি ঠান্ডা লাগলে দেখবে কি কেমন যেন হয়ে যায় হাত পাগুলো, তো একদম সেরকম। তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি। আর ওইদিকে মা রান্না বসিয়েছে, রান্না করছে। আর এদিকে হচ্ছে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। আর হচ্ছে একটু উঠতে উঠতে দেরি হয়ে গেছে, কারণ কি ঠান্ডার দিন তো, এই উঠি এই উঠি মানে একটা আলিস্য লাগে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। আর উঠে কী করবো বলো তো, ওই ব্রাশ করে একটু খেয়ে দিয়ে বসেই থাকতে হবে, তো সেই জন্য একটু দেরি করেই উঠি। তো যাই হোক, এইদিকে হচ্ছে বোন রেডি, মানে রেডি বলতে স্নান করে এসে সব জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। এখন এই যে বাইরে যাবে, আমিও বাইরে যাব, কারণ ঘরে বসে থাকলে তো পেট আর মানবে না, পেটে তো খিদে পাবেই, তাই না? তো সেই জন্য সকালকার ব্রেকফাস্ট এখন করব। তো আজকে মনে হয় না রোদ্র উঠবে, আমার তো মনে হয় না।
জামাগুলো একটু শুকায়নি।
হ্যাঁ, জামা কাপড় এক ফোঁটাও শুকোয়নি, তাহলে চিন্তা করো কিভাবে যে চলবো ওটাই। তার মধ্যে তো আমাদের ধোয়া কাচা শুরু করলে তো আরও এই কয়েকদিন পর থেকে করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। বোন যে গাড়ি চালিয়ে যাবে ঠান্ডার মধ্যে, কালকে বোন বলছে যে মা কিছু তো করার নেই, এই ঠান্ডার মধ্যে আমি তো আর পাতলা সোয়েটার পরে যেতে পারবো না, আমাকে হুগিটা বের করেই দাও। একটা মোটা হুগি আছে, অনেক মানে কয়েক বছর হয়ে গেল, ওটা মানে বাইরে থেকে কোনো হাওয়া বাতাস ঢোকে না, আর জ্যাকেট তো নেই জানোই, তো ওই হুগি পরেই ও যায়। তো যাই হোক, বাধ্য হয়ে কালকে বার করতে হলো, যে গাড়ি চালিয়ে গেলে তো এমনিতেই ঠান্ডা লাগে, ঘরের মধ্যেই থাকা যাচ্ছে না, মানে যে পুরো হাত পাগুলো না একদম বরফ হয়ে যাচ্ছে, আর বাইরে গাড়ি চালিয়ে যাওয়া। তো কালকে রাত্রে মা বললো না এত কষ্ট করা যাবে না, ধুতে হয় ধুবো, কিন্তু তারপরে যে বের করে দিয়েছে। তো যাই হোক, বোনের হয়ে গেছে, বোন যাচ্ছে, আমি এখন যাব বাইরে।
বল।
কাঁপছিস কেন?
ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে তাই না?
হুম।
দেখো বোনের ঠান্ডাও লেগেছে, আর হচ্ছে এখন হ্যাঁ এখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে রেডি হবে।
সকালবেলা স্নান করার পরে না খুবই একটা ঠান্ডা লাগে। আর বাইরে তো রোদ্দুর দেখা নেই।
আর রোদ্রুর দেখা নেই, আজকে গাড়ি চালাতে সেই ঠান্ডা লাগবে।
বাইরে তো রোদ্দুর দেখা নেই, কুয়াশাই দেখা নেই।
তো সেটাই বোন ভাবছে কি করবে কি করবে। তো এই যে এখন মা খাওয়া ওকে খেতে দেবে, তো মা ওইদিকে জল পড়ছে আর চাদর নিয়ে এসে ও এইভাবে জড়িয়ে বসলো। ঠান্ডার সামনে বসলে না যতই চাদর পর ঠান্ডা লাগেই।
হুম। না, আসুন আছে তো।
আসুন আছে। এর অবস্থা দেখো, এইখানে এরকম আমার কোনো দিনই হয় না। হ্যাঁ মানে আমি একটু সাজুগুজু করতে পারছি না তো।
আর শীতের দিনে স্কিন ড্রাই হয়ে যায় না।
হ্যাঁ শীতের দিন, কালকে আবার মানে কালকে কিছুই দেইনি মুখে। তো যাই হোক, এই যে মা আমাকে চা দিয়ে দিল, চা খেয়ে নিব এখন। শীতের দিনে একমাত্র এই চা খেলে একটু ভালো লাগে, বাকি মানে খেতে হয় পেট ভরার জন্য তাই, না হলে চা খেলে তাও একটু কিছুক্ষণ মানে গরমটা মানে ঠান্ডাটা যে গা হাত পা কাঁপে সেটা কম থাকে। তো সত্যি তাই দেখো আমার নিজের মুখটা দেখে নিজেই একটু কেমন যেন খারাপ লাগে জানো, যে মুখে কিছু দিতে পারছি না, যেন মুখের কী অবস্থা।
জল এখন দিইনি, অল্প দিলাম। অল্প দিলাম, কি করবি
কোনো দিন কিন্তু আমার মুখে এরকম দেখোনি।
বোন বেরিয়ে চলে গেছে, আর আমি চা খেয়ে ঘরে চলে এসেছি। তো এই যে দেখো, তোমাদের সকালে বললাম না যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো মশারি গোছানোই হয়নি। তো মা বললো গোছাতে হবে না। তো এদিকে তো মা অনেক কাজ জানোই তো। তো মাকে বললাম মা কোনো ব্যাপার না, শুধু মশারিটাই তো, এই যে দেখো এইভাবে হচ্ছে লাঠি দিয়ে একটু সময় লাগে, মানে হাত দিয়ে যে কাজ তাড়াতাড়ি করবে লাঠি দিয়ে সেই কাজ করতে একটু সময় লাগে। তো যাই হোক, এখন আমি এই যে মশারিটা প্রথমে বোন তো এই যে এই জায়গায় সব কিছু গুছিয়েই রেখে গেছে, এখন শুধু এই যে মশারিটা দেখো
খুব সিলসিলে তো সেই জন্য পড়ে যায়, একটু বারবার করে আমাকে চেষ্টা করতে হয়। আর কি করব বলো, কিছু করার নেই। আর মশারিটা না এরকম করে যদি আটকানোই থাকে না ভালো লাগে না, কারণ সারাদিন আমরা ঘরেই থাকি। এই যে দেখো মশারিটা উঠতে চায় না, অনেকটা উঁচু হয়ে গেছে তো এই জায়গাটা, উঠতে চায় না। তো এইটা ভাঁজ করে এই জায়গাটাতে এখন রেখে দিব এইভাবেই, মশারিটা এইভাবেই রাখি, কারণ রাত্রে আবার টাঙাতেই হয়। হ্যাঁ হয়ে গেল। এই যে দেখো, আর জানলা তো খুলতে পারবোই না এখন। এই যে কম্বলটা, পাতলা কম্বল, ভারী কম্বলটা বনি ভাঁজ করে গেছে, আর এটা হচ্ছে যে পাতলা কম্বল, এটা প্রথমে নেই, তার উপরে ভারী কম্বলটা নেই, তাহলে ঠান্ডাটা লাগে না। তো এটা এখন ভাঁজ করব, ভাঁজ করে আবার ওখানে রেখে দিব, বুঝলে। তারপরে আবার স্নান আছে, খাওয়া দাওয়া আছে, এগুলো করতে হবে। বেশি ভালো করে তো ভাঁজ করতে পারবো না, তো যেমন যতটুকুনি পারি আমি সেইভাবেই আর কি ভাঁজ করে রাখি। এই যে হয়ে গেল, এটা এখন রেখে দিব, মা পরে ঠিকঠাক জায়গায় রেখে দেবে।
স্নান করে একটু শুয়ে আছি, এখন আর বাইরে যাব না, কারণ রোদ্দুর থেকে হাওয়াই বেশি, তো ঘুমোবো না, একটু কাজ আছে, ভিডিওর কাজ, সেগুলো করব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা বাইরে চলে এসেছি, একটা কাণ্ড হয়েছে। তো এসে অনেক লোকজন জড়ো হয়েছিল, তো এখন চলে গেছে সবাই। তো এদিকে ভীষণ ঠান্ডা লাগছে, বেশিক্ষণ বসবো না, মানে হচ্ছে তোমাদের পরে বলছি কি ঘটনাটা হয়েছিল। মানে আমি তো বাড়িতে ছিলাম, তো আস্তে আস্তে একটু দেরি হয়েছে, যেহেতু আমি ঠাকুর প্রণাম করছিলাম, তো সেই জন্যই আর কি। তো এইদিকে হচ্ছে কথা বলছিলাম একজনের সাথে। তো যাই, বেশিক্ষণ থাকবো না, ঠান্ডা লেগে যাবে, কারণ এখনকার ঠান্ডাটা এতটা বেশি যে ঘরের মধ্যে থাকলেই সবসময় গা হাত পা কাঁপে, বাইরে তো আরোই থাকা যায় না, মানে একটু বসেছি তাতেই একদম পুরো ঠান্ডা লেগে গেছে। তো এখন আমি এই যে ঘরে আসছি, বোন একটু আগে আসলো, বোনের তো আস্তে আস্তে সন্ধ্যা লেগেই যায়, কি করবে বলো, দুজন প্রতিবন্ধী মানুষ, সারাটা দিন আমাদের অনেক টেনশন, অনেক চিন্তা নিয়ে আমাদের চলতে হয়। হাসি খুশি থাকতে চাইলেও কিন্তু আমরা হাসি খুশি থাকতে পারি না, সব সময় একটা টেনশন কাজ করেই। তো বোন ওইদিকে এসে চোখ মুখ ধুয়ে ও মানে সোয়েটার পরে নিচ্ছে, কারণ মানে বিশাল ঠান্ডা পড়েছে যাকে বলে। তো হয়তো তোমরা আমার মুখে একটু ঠান্ডার কথাটা বেশিই শুনতে পাও, আসলে আমাদের জায়গাটাই এরকম যে ঠান্ডার সময় যেমনও ঠান্ডা পড়ে, গরমের সময় তেমনও গরম পড়ে। তো সেই জন্যই বলি, কারণ তোমরা আমার পরিবার, তোমাদের সাথে আমি শেয়ার করি। অনেকেই আছো যারা আমাকে, আমার বোনকে, এবার আমার পুরো পরিবারকে তোমরা এতটা নিজের মতো ভাবো, ভালোবাসো। এইটাই যেমন দেখো, নিজেকে নিয়ে একটা চিন্তা ভাবনা তো হয়ই, আবার কিন্তু আমি তোমাদেরকে নিয়েও চিন্তা করি। তোমরা এই যে তোমাদের সাথে এই সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, আমাদের এটা বলো ওটা বলো, ভীষণ ভালো লাগে, নিজের মনে একটা জোর পাই। আজকে দেখো ভিডিও জগতে এসেছে জন্য তোমাদের এই কথাগুলো শুনলে মনে হয় যে আমি প্রতিবন্ধী না, আমি একা নই, তো আমার পাশে তোমরা সবাই আছো, এইটা ভেবে একটু ভালো থাকার চেষ্টা করি। কিন্তু ওই যে বললাম মানুষ মন খারাপ তো থাকবেই। তো যাই হোক দরজাটা বন্ধ করে দিলাম। মা বলল তুমি পারবে না, তুমি চলে এসো। তো আমি ভাবলাম না, মা ওইদিকে কাজ করছিল, আমি দরজাটা মানে লকটা লাগিয়ে দিই। তো করে দিয়ে এই ঘরে আসলাম। এখন একটু বিছানাতে উঠে কিছুক্ষণ একটু
কি করিস?
এই চাগুলো ঢালছি।
ও চা ঢালছিস, সন্ধ্যাবেলা টিফিন করা হবে এখন।
হুম। হুম।
ও এই যে দেখো চা ঢালছে কাপে কাপে, এই যে চা সব কাপে ঢালাও কমপ্লিট হয়ে গেল। এখন এই যে আমরা খাওয়া দাওয়া করব। আর হচ্ছে বিছানাটা একটু ইগনোর করো, কারণ শীতের দিনের বিছানা এরকমই হয়, আমরা সারাদিন বিছানাতেই থাকি। তোমরা তো
ওর মা আমার চাদর ঢেল মারল।
মানে কি বলতো, চাদর গায়ে দেওয়া এগুলো তো এখানেই সবসময় তো আর গুছিয়ে গাছিয়ে রাখা যায় না।
চায়ের সঙ্গে কি খাবার? মুড়ি?
হ্যাঁ হ্যাঁ, চা মুড়ি চিড়ে সবই আছে একসাথে।
চায়ের সঙ্গে চা।
তো যাই হোক, হচ্ছে বাইরে প্রচণ্ড ঠান্ডা না বোন আজকে তাও?
হুম। এখন জামা শুকাইনি আজকে, ঘর থেকে বের করে পড়লাম আলমারি থেকে।
ও আচ্ছা, আর ঠিক আছে, আমাকে মা এখন বসিয়ে দেবে, তো খেয়ে নি। মা আমাকে এখন বসিয়ে দিল, তো এই যে এখন খাবারটা দিয়ে দিচ্ছে, সন্ধ্যাবেলা খেয়ে নিব, খেয়ে তারপরে দেখি তারপরে কি করি। কারণ হচ্ছে মা একটু চা বেশি হবে তো।
বেশি হবে না, খাও।
আচ্ছা, শীতের দিনে চা খেতে ভালোই লাগে। তোমরা কার কার মানে কারা কারা আমার মতো গরম গরম চা মানে এই ঠান্ডাতে সন্ধ্যাবেলা টিফিন হিসাবে তোমরা খাও, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে এখনই ওষুধ খেলাম, ওষুধটা আবার এখানে রেখে দিলাম, তো এখানে বসে আছি। তো যেহেতু ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম যে ভিডিওটা শেষ করি। আর হচ্ছে আজকে সন্ধ্যাবেলা যা একটা কাণ্ড হয়েছে সেটা তোমাদের কি বলবো, মানে সন্ধ্যাবেলা আমি মানে প্রণাম করছিলাম, সেই সময় হচ্ছে পাড়ার সব লোক এক হয়ে গেছে, বুঝলে? সেটা কি এদিকে দমকলও চলে এসেছে। আমি তো এখন সবাই বাইরে চেঁচামেচি করছে, এবার যেতেও পারছি না। তো আমি ভাবলাম ঠিক আছে, দেখা যাক পরে। মানে কি বলতো, ওই যে আরেকদিনকে তোমাদের আমাদের যে পুকুরটা দেখায় না, যে পুরো পুকুরটা একদম সবুজ হয়ে গেছে, মানে হ্যাঁ ঘাসে ভরে গেছে।
মানে ঘাসে ভরে গেছে।
ঘাস বলতে লতানো লতানো গাছগুলো আগাছা দিয়ে পুরো, মানে নিচে কিন্তু জল, হ্যাঁ, আর ওপরে মানে আগাছাগুলো এমনভাবে হয়েছে, মানে পুরো একটা জাল টাইপের হয়ে গেছে, বুঝছো তো?
আগাছা।
এবার কি মানে কি গরুগুলো যেগুলো ছাড়া যে গরু থাকে আর কি, গরু ছাগল, ছাগলটা সেরকম দেখা যায় না, কিন্তু গরুই দেখা যায়। তো ওরা কি মানে সবারই তো একটা খিদের ব্যাপার আছে, সবারই তো খিদে পায়। আর গরু তো মানে ঘাস পাতা খেয়েই বেশি থাকে যেহেতু ছাড়া, তো সেই জন্য ওরা কি করে খেতে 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 অনেকটা দূর চলে যায়।
না, ওরা ভাবে কি ওটা মাঠ, সবুজ,
মাঠ, ওরা ভাবে মাঠ, যেহেতু উপরটা দেখলেই দেখো একদম সবুজ, দেখে মনে হয় সত্যি ওটা মাঠ, বুঝলে। মানে অনেকদিন আগে আমাদের পাড়াতেই যে মানে যেই দোকানটা আছে না, কাকিমাদের দোকান, ওদের কেউ একটা আসছে, হ্যাঁ মানে কোনো একটা আত্মীয় এসছে, এসে বলছে আচ্ছা এটা কি, তা ওদের ঘর থেকে বলছে এটা পুকুর। বলে কি পুকুর তাহলে এরকম কেন, মানে ওই যে বললাম আগাছা দিয়ে একদম এমনভাবে হয়েছে, মানে পুরো গাছে মানে মাঠের মতো। তো একদিন আমি একটা গরু ওরকম খেতে খেতে অনেকটা দূর যাচ্ছিল, আমি মানে বলছিলাম খেতে খেতে এইভাবে দূরে যাচ্ছে, যদি গরুটা মানে জলের মানে ইয়ে হয় তাহলে তো উঠতেই পারবে না। আর প্রচণ্ড মানে পুকুরটা আগে মানুষ ইউজ করতো, আমরা যখন ছোট ছিলাম তখন ঘাট ছিল, আমার মাও ওখানে গিয়ে একদিন, তখন আমাদের কল ছিল না, আমার মা কাপড় কাচা, তারপর আমাদের স্নানের জল এনে দেওয়া, স্নান করা, বাবা মা স্নান করা, মানে আমাদের ওই পুকুরেই সব কিছু, কাচাকুচি, বাসন মাজা, বাড়িতে কোনো জলের ব্যবস্থা ছিল না, অন্যের কল থেকে জল টেনে এনে খাওয়া দাওয়াটা করতাম, আর পুকুরের জলে যাবতীয় সব কাজ হতো আর কি।
বাসন মাজা,
তো ঘাট ছিল অনেক সুন্দর বাঁধানো, সর্বপ্রথম তো কোনো ঘাট ছিল না, তখন মাটির একটা ইয়ে ছিল, তারপরে ঘাট করা হলো, মানে ইয়ে সিঁড়ি করা হলো আর কি। সেখান দিয়ে সবাই আমাদের পাড়ার যত লোকজন সবাই ওই পুকুরে কাজকর্ম করতো আর কি, ধোয়া কাচা সব কিছু করতো। তো এখন হচ্ছে কি হয় বলো তো, যে ওই পুকুরে মানে কি এখন এমন হয়েছে সবাই এখন নোংরা জিনিস ফেলে, নোংরা সব কিছু আবর্জনা সেগুলো ওই পুকুরে ফেলা হয়। আর সব থেকে কি আগাছা দিয়ে পুরো পুকুরটা মানে ইয়ে হয়ে গেছে, ভরে গেছে আর কি।
ভরে গেছে।
তো যাই হোক, সেই পুকুরে মা ওই যে হট ব্যাগটা নিল আর কি, ঠান্ডা পড়েছে তো তাই, এটা অনেক দিন পুরনোই, মানে হট ব্যাগটা না বেশি দিন থাকলে না কেমন যেন ফেটে ফেটে যায়, হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
এ দুটো নষ্ট হয়ে গেছে।
তো আবারও নেওয়া হয়েছে, কারণ বোনেরও পা পুরো ঠান্ডা হয়ে যায়, সবারই হাত পা ঠান্ডা হয়ে যায়, তো রাত্রিবেলা করলে কি হয় একটু হাত পা সেঁকা যায়। তো যাই হোক, পুরো মানে নোংরা এখন ফেলে, আর পুরো আগাছা দিয়ে পুরো জল দেখাই যায় না। তো সেই গরুটা সন্ধ্যাবেলার দিকে তো এমনিতেই সব কিছু অন্ধকার অন্ধকার হয়ে যায়।
খালি বাচ্চারা খেলছিল, ওরা দেখেছে।
হ্যাঁ বাচ্চারা খেলছিল, তো ওই গরুটা খেতে খেতে অনেকটা দূরে চলে গেছে, গিয়ে পড়ে গেছে, ঠিক আছে পড়ে গেছে। আর বাচ্চারা ছিল সবাই এখন ওই হুল্লোড় চেঁচামেচি করছিল। তো আমি ভাবছিলাম কী হয়ে গেছে বাইরে, পাড়ার সব এক জায়গায় হয়ে গেছে। তারপরে দমকলকে ইয়ে করা হয়েছে, ডাকা হয়েছে।
কোনো একটা বড় মানুষ ফোন করেছে, বাচ্চাগুলো মানে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, তো বাচ্চারা বলেছে বড়রা ফোন করেছে, তো সঙ্গে সঙ্গে দমকলও চলে এসেছে। কিন্তু ভাগ্যের বশত তো যে গরুটাকে বাঁচানোর জন্যই এসেছে, কিন্তু ওরা আসা মাত্রই গরু একাই উঠে গেছে, মানে ওদের কোনো কাজ করতে হয়নি।
না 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 না, ওদের যে বড় বড় টর্চ লাইট থাকে না, ওই টর্চ লাইট যখন মেরেছে পুকুরের দিকে, ওরা মানে ভয়ে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ধরেছে, ও গরু একাই উঠে গেছে, ভয়ে উঠে গেছে আর কি। মানে ওদের কোনো সেভাবে যে ধরে তোলা ব্যাপারটা, সেটা ওদের বেশি খাটনি আর করতে হয়নি। ওই আলোতেই মানে গরু ভেবেছে কি না কি এসছে, ও আর অনেক লোকজন জমা হয়ে গেছে। তো ফাইনালি এর আগেও যেন আমাদের ওই যে রবীন্দ্র ভবনের পাশের ওখানেও একটা এরকম গরু যেন তো পড়ে গেছিলো, তারপরে সেটাকেও তোলা হয়েছিল, মানে এরকম একটা ঘটনা।
না না, ওটা হয়েছিল কি, টোটোকে সাইড দিতে নি, ওটা এমনি পড়ে গেছিলো।
এমনিই পড়ে গেছে, মানে রাস্তাটা
আর এ তো জানতো না, না অজান্তেই চলে গেছিলো আর কি।
চলে গেছে, মানে খেতে খেতে এ খাওয়ার জন্যই, পেটের খিদার জন্যই এ হচ্ছে চলে গেছে।
হুম।
তো যাই হোক, তারপরে আমি অনেক পরে বাইরে গিয়ে দেখলাম, তো ততক্ষণে দমকলও চলে গেছে, কয়েকজন শুধু দাঁড়িয়েছিল। তারপর মাও বললো
কিন্তু তখন আমি দেখলাম, আমি যখন বাইরে গেছিলাম তখন দেখলাম গরুটা যে পড়ে গেছিলো না, গোটা গা মানে স্নান করে উঠেছে।
হ্যাঁ তা তো উঠবেই, অনেক জল, মানে অনেক খাল, মানে পুকুরটা এতটা খাল না, আর মানে পুরোনো ডিপ, মাঝখানে তো পুরো মানে একটা মানুষ দাঁড়ালে মনে হয় অনেক মানে ইয়ে মানে নিচে আর কি জল, মানে ইয়েটা পাবে, মাটি পাবে না।
হুম। মানে ডিপ, খুব ডিপ।
তো যাই হোক, গরুটা যে উঠেছে ভালো লাগলো, কারণ এই ঠান্ডার দিন সবারই একটা কষ্ট হয়, পশু প্রাণী সবারই কষ্ট। তো যাই হোক উঠে গেছে। তো তারপরে হই হুল্লোড়, তারপরে ঘরে আসলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। তোমাদের যে ঘটনাটা বলবো মানে সেইভাবে সময়ই পাইনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।